বগুড়ার সারিয়াকান্দিতে বাঙালি নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করায় একটি এস্কেভেটর এবং দুটি খনন যন্ত্র জব্দ করা হয়েছে। আজ শনিবার সকালে বগুড়া জেলা সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবু শাহমার নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ সহ যৌথ বাহিনী এ অভিযান পরিচালনা করে। উপজেলার ভেলাবাড়ি ইউনিয়নের জোরগাছা সেতুর উত্তর পূর্ব পাশে যৌথ বাহিনী এ অভিযান পরিচালনা করে। আজ সকালে উপজেলার ভেলাবাড়ি ইউনিয়নের জোরগাছা সেতুর উত্তর পূর্ব পাশে যৌথ বাহিনী এ অভিযান পরিচালনা করে। অভিযান শেষে জব্দকৃত দুটি খনন যন্ত্র এবং একটি এক্সকেভেটর মেশিন যা ভেলাবাড়ি ইউনিয়ন চেয়ারম্যানের জিম্মায় দেওয়া হয়েছে।
অবৈধভাবে বালু উত্তোলনের কিছু নিদর্শন এখানে পাই। আমরা এখানে দুইটি বালু উত্তোলনের বাংলা ড্রেজার মেশিন এবং হচ্ছে একটা এক্সকেভেটর আর মেশিনের সাথে পাইপলাইন সংযুক্ত অবস্থায় দেখি। তো এখানে বোঝা যাচ্ছে যে অবৈধভাবে বালু উত্তোলন করে এখান থেকে বালু সরানো হয়েছে, কিন্তু আমরা এখানে অভিযুক্ত কাউকে পাইনি। এখানে সংশ্লিষ্ট কোনো ব্যক্তিকে না পাওয়ায় আমরা হচ্ছে মোবাইল কোর্টে এটা বিচার করতে পারিনি, শাস্তি দিতে পারিনি। আমরা এটা আদেশে উল্লেখ করেছি। সারিয়াকান্দি থানা যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন ওনার কাছে আমাদের সাথে এখানে প্রসিকিউটর হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী। উনি বাদী হয়ে একটা মামলা করবেন এবং আমরা এখানে মেশিন এবং এক্সকেভেটর জব্দ করেছি।
দৈনিক করতোয়া, সারিয়াকান্দি, বগুড়া।